রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এভাবে ঝটফট করে বানিয়ে নিয়েছি জলপাইয়ের আচার। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রোদে শুকানোর ঝামেলা ছাড়া আর অল্প তেলে বানিয়ে নিয়েছি জলপাইয়ের আচার। বেশ কিছু জলপাই নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে এখন আমি এখানে কুচি কুচি করে নিয়েছি। কুচি কুচি করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগছে। এখন এটাকে আমি ভিনেগার দিয়ে ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। তো ভিনেগারটা দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে যেন প্রত্যেকটা জলপাইয়ের গায়ে ভিনেগারটা লেগে যায়। এখন আমি এখানে এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপর এখানে জলপাইয়ের আচারটা বানাতে আমার যে মশলাটার প্রয়োজন হচ্ছে পাঁচফোড়ন, সে পাঁচফোড়নের মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। আচার বানানোর মশলাটা তৈরি করে নিব। আর আচার বানানোর মশলাটা তৈরি করতে এখানে যা যা উপকরণ লাগছে সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এখানে আমি নিয়েছি শুকনো মরিচ, লাল সরিষা, মৌরি, সব, পাঁচফোড়ন, আস্ত ধনিয়া ও সাদা সরিষা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, তেজপাতা। সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে সুন্দর করে আমি ভেজে নিব। এটা ভেজে যখন মচমচে হয়ে যাবে তখন চুলাটাকে আমি অফ করে দিব। আর একসাথে আমি অনেকগুলো আচারের মশলা বানিয়ে নিয়েছি, কারণ আমি অনেকগুলো আচার বানাবো। বারবার আচারের মশলা না বানিয়ে আমি একচুটে অনেকগুলো আচার মশলা বানিয়ে নিয়েছি। তো এখন আমি মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিব। আর ব্লেন্ডার জারের মধ্যে এইভাবে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে এটাকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর আমার মশলাটা তৈরি হয়ে যাবে। আর এই মশলাটা দিয়েই আচার বানালে আচারের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো দেখতেই পাচ্ছেন মশলাটা আমার হয়ে গেছে, দেখতেও কত সুন্দর আর কালারটাও দারুণ দারুণ লাগছে। মশলাটা আমি বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু আদা, কিছু রসুন আমি কুচি করে কেটে নিয়েছি। সেই সাথে নিয়েছি চার পাঁচটে কাঁচামরিচ কুচি কুচি করে আমি এভাবে কেটে নিব। নিয়ে এখন একটা পুতার সাহায্যে রসুন আর আদাটাকে থেতলে নিব। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি করছি, এভাবে থেতলে নিব। থেতলে নিয়ে এটাকে আমি ওই যে জলপাইটা এক ঘন্টা রেস্টে রেখেছিলাম, কুচি করে নিয়েছিলাম, সেই জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়েছি এখানে সামান্য কিছু গুঁড়া মরিচ, সামান্য কিছু হলুদের হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো কিছু লবণ। দিয়ে এটাকে আমি বেশ ভালোভাবে মেখে নিব। আরেকটা কথা, এখানে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পাঁচফোড়ন। যে পাঁচফোড়নের মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই পাঁচফোড়নটা এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু দিয়ে আমি ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে মেখে নেব। মাখাটা সুন্দরভাবে হতে হবে যেন প্রতিটা জলপাইয়ের গায়ে মশলাগুলো লেগে যায়, এমন সুন্দর করে মেখে নিতে হবে। তারপর হবে আসল খেলা। এখানে আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, সেখানে সরিষার তেল ঢেলে দিচ্ছি, দিচ্ছে কয়েকটা তেজপাতা, সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা, সেই সাথে দিয়ে দিচ্ছে কয়েক টুকরো এলাচ, কয়েক টুকরো দারচিনি, ওর সাথে দিয়ে দিব আদা কুচি ও রসুন কুচি দিয়ে এটাকে আমি ভালোভাবে বলক নিয়ে আসব। সেই সাথে দিয়ে দিব একটু সরিষা বাটা, শিলপাটায় সরিষা বেটে রেখেছিলাম, দিয়ে ভালোভাবে বলক নিয়ে আসব। বলক নিয়ে এসে যখন বলকটা উপরে উঠে যাবে তখন এই তেলটাই আমি আচারের কাজে ব্যবহার করব। এখন এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন বলক উঠে উপরে পড়ে না যায় আর নিচে পুরো লেগে না যায়। তো নাড়াচাড়া দিয়ে সুন্দর করে বলক উঠিয়ে নিয়েছিলাম। ভালোভাবে গরম হতে হবে তেলটা। এই সময়ের মধ্যে আমি কাঁচা জলপাইটা যে আমি কুচি করে মশলা দিয়ে রেখে দিয়েছিলাম সেটা আমি একটা কাঁচা বয়মের মধ্যে ভরে নিচ্ছি। আপনাদের খেয়াল রাখতে হবে এটা কাচের বয়মে করতে হবে, অন্য কোনো চাচের বয়মে রাখা যাবে না, তাহলে আচারটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তো এক এক করে আমি সবগুলো বয়মের ভিতরে এভাবে ঢুকিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা শুকনো মরিচ দিয়ে এখন আমি যে গরম তেলটা করে রেখেছিলাম এইভাবে গরম তেলটা এখন আমি আচারের মধ্যে এইভাবে ঢেলে দিব। অল্প তেল দিয়ে সুন্দর করে কাঁচা জলপাইয়ের আচার বানিয়ে নিয়েছি। আর এই আচারটা সারা বছর আপনি সংগ্রহ করে খেতে পারেন, ফ্রিজে না রেখেই বাইরে রেখে দিতে পারেন। এটার রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা নেই, নষ্ট হওয়ারও কোনো ভয় নেই। তবে আচারটা বানিয়ে এভাবে বয়মের ভিতর ভরে আমি মুখটা আটকিয়ে এটাতে আমি দুই দিনের জন্য আমি রোদ্রে দিব। দুদিনের জন্য রোদ্রে দিব। দেওয়ার পর দুদিন পরে যখন এটার মুটকিটা খুলে নেবেন, এই আচারের মশলার ঘ্রাণে আপনার মনটা একদম ভরে যাবে, এত সুন্দর ঘ্রাণ বের হবে এটা। তো এইভাবে আমি ঝটফট করে আচারটা বানিয়ে নিয়েছি। চাইলে আপনারাও এটা এভাবে বানিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর এই ধরনের আচার দিয়ে কিন্তু সব কিছুই খাওয়া যায়, খিচুড়ি বলেন, রুটি বলেন, ভাত বলেন, সব কিছুর সাথেই খাওয়া যায়। যদি হয় আরও মুড়ি মাখা, মুড়ি মাখার সাথে একটু আচার নিয়ে নিলে আরও খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে সাথেই থেকো। আজকের মতো তোমাদের কাছ থেকে এখনই বিদায় নিচ্ছি। ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।